অদ্ভুত রকমের এক ঈদ কাটালাম। এরকম ঈদ মনে হয় আমি আমার জীবনেও কাটাইনি। এবারের ঈদটাকে যদি আমি টোনাটুনির ঈদ বলি তাহলে মনে হয় অত্যুক্তি হবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। বলছিলাম এবার ঈদটাকে আমরা টোনাটুনির ঈদ বলতে পারি, কারণ হচ্ছে এবারের কোরবানি ঈদে কেউ আমাদের বাসায় বেড়াতে আসেনি বা আমরাও কোথাও বেড়াতে যেতে পারিনি। যাই হোক, এরকম অতিথি ছাড়া ঈদ কিন্তু আমার মোটেই ভালো লাগে না। তবে আল্লাহর রহমতে হাতে এখনও সময় আছে, যদি আল্লাহ পাক সব কিছু ঠিক রাখেন আর আমরা সুস্থ থাকি তবে ইনশাআল্লাহ আমার বাসায় অতিথি আসবে, এটা আমি বিশ্বাস করি। এখন যদি আমি কোনো কিছু অ্যারেঞ্জ করতে পারিনি, কয়েকদিন পরে ইনশাআল্লাহ নিশ্চয়ই পারবো। ঈদের দ্বিতীয় দিনের টুকটাক অ্যাক্টিভিটিস নিয়ে তৈরি করেছে আজকের ভ্লগ ভিডিওটি। আর এখানে মেইনলি রয়েছে ঈদের দ্বিতীয় দিনের আমার সকালের অ্যাক্টিভিটিসগুলোর। ঈদের দিনটা যেমন অনেক বেশি ব্যস্ততায় কেটেছে, আর নারীদের জন্য কিন্তু কোরবানি ঈদের পরের দিনটাও অনেক বেশি ব্যস্ততায় কেটে যায়। আমি ভোরবেলা উঠেই চেষ্টা করেছি গরুর ভুঁড়িগুলো পরিষ্কার করে ফেলতে। যারা ভুঁড়ি লাভার আছেন তাদের কাছে কিন্তু এই গরুর ভুঁড়িটা অনেক বেশি অ্যাট্রাকটিভ, আর যারা পছন্দ করেন না তারা কিন্তু বলবেন ছি ছি এগুলো কী খাও। যাই হোক, আমরা দুজনে গরুর ভুঁড়ি পছন্দ করি খেতে, তাই আমি সকাল সকাল সেগুলো পরিষ্কার করে গুছিয়ে রেখে দিচ্ছি। পরে এগুলোকে আমরা আমাদের সময় মতো ইনশাআল্লাহ সুন্দর করে ভুনা করে খাবো। প্রত্যেকটা ঈদেই আমাকে জর্দা রান্না করতে হয়, আর ঈদ ছাড়াও কিন্তু আমি জর্দা রান্না করি, কারণ আমার মিস্টার জর্দা খেতে এত বেশি পছন্দ করেন, তো উনি যেটা পছন্দ করেন সেটা রান্না করতে আমি যেমন স্বাচ্ছন্দ্য বোধ করি, আর খাওয়ার পরে উনি যে একটা তৃপ্তির ঢেকুর তোলেন সেটাও দেখতে আমার বেশ ভালো লাগে। একটা মজার ব্যাপার হচ্ছে আমি যাই রান্না করি না কেন আলহামদুলিল্লাহ সেটাতে আমার হাজব্যান্ড অনেক বেশি খুশি হন আর অ্যাপ্রিসিয়েট করেন। তো সেজন্য আমার রান্না করতেও খুব একটা কষ্ট হয় না, বা কষ্ট হলেও দিন শেষে কিন্তু আমার বেশ ভালোই লাগে। আমরা যারা মধ্যবিত্ত আছি তারা কিন্তু একটু পরিশ্রমটা বেশি করি। দেখা যায় সারাটা বছর আমাদের অনেক বেশি পরিশ্রমের মধ্যে যায়, আর হিসাব নিকাশ তো করতেই হয়। তো সেই জন্যই দেখা যায় ঈদ উৎসবগুলোতে আমরা একটু চেষ্টা করি মন মতো কাটানোর। তো চিকেন রোস্ট খেতে আমার হাজব্যান্ড অনেক বেশি ভালোবাসেন, আর তাছাড়া ঈদের দিন যদি খাবার একটু ভেরিয়েশন না থাকে তাহলে একটু মনটা যেন কেমন করে। তো এইদিকে আবার আমি হচ্ছে আগের দিন যে অর্থাৎ ঈদের দিন যে গরুর মাংস রান্না করেছিলাম সেগুলি ছোট ছোট বক্স বা হাঁড়িতে করে আলাদা করে রেখেছিলাম। একসাথে যদি অনেকগুলো মাংস একবারে গরম করি তাহলে সব গলে যাবে, তো আমাদের দুজনের জন্য সেটা একটু ঝামেলা হয়ে যাবে। এতক্ষণ তো শুধু নিজেদের আনন্দ আর খুশির কথাই বললাম, এবার একটু ব্যতিক্রম কিছু বলি। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তবে সেই আনন্দটা যদি শুধু নিজেদের মধ্যে রেখে দেই তাহলে কিন্তু তা পরিপূর্ণতা পায় না। আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের জন্য ঈদটা আসলে আনন্দ বয়ে আনে না। তো আমাদের সবার চেষ্টা করতে হবে নিজেদের সাধ্য মতো অন্তত কিছু মানুষের মুখে যেন হাসি ফোটাতে পারি, তাদের ঈদটাকে যেন আনন্দে ভরিয়ে দিতে পারি।